তো এক ইমাম সাহেব অনেক ধাক্কাধাক্কির পরে এই মুলতাজামে যে জায়গা পাইছে, মানে মুমিনরা, the believers, they work smart, তারা যে বুদ্ধির সাথে কাজ করে, স্মার্টলি কাজ করে, they don't work hard, তারা কষ্ট করে কাজ করে না। যেহেতু মুলতাজামে কোনো দোয়া ফেরত যায় না, সে অনেক ধাক্কাধাক্কি করে যুদ্ধ করে মুলতাজামে হাত লাগানোর সুযোগ পেয়েছে। হাত লাগায় ধাক্কার চোটে সে তাড়াতাড়ি করে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ, জীবনে যত দোয়া করছি আর যত দোয়া করব, এই সব দোয়া তুমি কবুল করে নিও। এই একটাই দোয়া। কয়টা দোয়া দেখছেন? He work smart, say smartly কাজ করেছে। He doesn't work hard, সে কষ্ট করে ওদিকে ধাক্কা ধাক্কির মধ্যে আল্লাহ আমার গাড়ি দাও, বাড়ি দাও, নারী দাও, এটা লাগবে, ওটা লাগবে, আমার অসুস্থতা, আমার শাশুড়ি অসুস্থ, আমার আম্মা অসুস্থ, এরে ভালো করো, এরে সম্পদ দাও, এরে দারিদ্রতা বিমোচন করো, এত কিছু এখানে করার সুযোগ নাই, ওখানে ধাক্কা ধাক্কি, ওখানে যুদ্ধ। এজন্য উনি বুদ্ধিমত্তার সাথে যেটা করেছেন, মুলতাজামে হাত লাগিয়ে টাচ করে উনি।